হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীপুরুষোত্তম লীলা গ্রন্থ হতে পাঠ, লীলাদর্শন 92, 31শে বৈশাখ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা কাল যা দেখলে লিখে রাখো। আমি বললাম, কাল নরেন্দ্রতে যেতে পারলাম না, ঘরেই বসলাম। দেখলাম মহাপ্রভু সেই ভক্তদের সঙ্গে সেই অপূর্ব কীর্তন করছেন। তারপর কীর্তন করে করে সমস্ত নরেন্দ্র প্রদক্ষিণ করলেন। সকলেই জল খেলা করতে জলে ঝাঁপিয়ে পড়লেন। কতক্ষণ পর সব উঠে এসে বট বৃক্ষে সব কৌপিন বহির্বাস মেলে দিলেন। সবাই সেইখানে বসে কীর্তন করছেন। এমন সময় জয়দেব গোস্বামী এসে স্তব করতে লাগলেন। আমি আপনাদের কাছে বসে দেখছি, কিছুই বুঝতে পারছি না। এক এক সময় সেই অবস্থা থেকে ফিরে আসতে ইচ্ছা করে না। গোসাইজি তখন বললেন, মা, সে ইচ্ছা তো হবেই, তবে ভগবত আদেশ পালন করার জন্য যতদিন থাকা প্রয়োজন হবে থাকতে হবে। এই যে সব সত্য প্রকাশ করা হবে, প্রত্যক্ষ দেখে মহাপ্রভুর ইচ্ছায় প্রকাশ করছ। এইসব লেখাতে কালে বহু লোক উপকার পাবে। আবার যখন সত্য ধর্ম জাগ্রত হবে, এইসব উপদেশ লীলাদর্শন জীবন্ত বলেই ধর্মার্থীদের স্পর্শ করবে, তারা সাদরে গ্রহণ করবে। সব সত্যই প্রকাশ হয়ে মিথ্যার আবরণ সরে যাবে। সময় সাপেক্ষ। প্রকৃত ধর্ম যারা ধরে আছে তাদের রক্ষার জন্য এই সব অবলম্বন দেওয়া হচ্ছে।
তখন ঘরে ঘরে আবার মহাপ্রভু দত্ত নাম ব্রহ্ম সাধন করার ফলে অনেকেই সদ্গুরুদত্ত সাধন পাবে। মহাপ্রভুর কৃপায় সত্য ধর্ম লোকের মধ্যে জাগ্রত হবে। এইসব লেখা নিয়ে অনেকে গোলমাল করবে, তারা কলির চর, সত্য সহ্য করতে পারবে না, সেসব স্থানে চুপ করে থাকবে। এইখানে পাদ টিকা লেখা আছে, বটগাছ বলতে শ্রী শ্রী জটিয়া বাবার সমাধি আশ্রমস্থ পশ্চিম দিকের বটগাছ, পুরীধাম। লীলাদর্শন 93, পয়লা জ্যৈষ্ঠ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, এবার যারা নাম ব্রহ্ম পাবে তাদের একটা সুযোগ সময় এসেছে। যাদের প্রাণে ধর্ম জিজ্ঞাসা আছে তারা আনন্দের সঙ্গে গ্রহণ করবে। কাল প্রভাবে সমস্ত নিয়মই পরিবর্তন হচ্ছে। কাল উপযোগী এই সব নতুন ব্যবস্থা করে প্রকাশ করতে হলো। নানা দেশেই নানাভাবে সত্য প্রচার করে সনাতন ধর্ম রক্ষার ব্যবস্থা করা হয়েছে বা হচ্ছে। কলির প্রভাবে লোকের ধর্মভাব দিন দিন লুপ্ত হয়ে যাচ্ছে। সৎ কর্মে মতি, সৎ কার্যে দান এ খুব কম লোকেই করে। মিথ্যা নিয়ে সব ভুলে আছে, যা অনিত্য অস্থায়ী। ভোগ বিলাসেই জীবন কাটিয়ে দিলে কাল বসে বুঝতে পারছে না। মানুষ যদি সনাতন নিয়ম অনুসারে চলে, সত্য পথ ধরে থাকে, সময় তারা নাম ব্রহ্ম পাবে। সকলের জন্য এক নিয়ম নয়। শ্রীমদ্ ভাগবতে আছে রাজা পরীক্ষিত, শুকদেব গোস্বামী, ভক্তভীর হনুমান, বলি, অম্বরীশ প্রভৃতি ভিন্ন ভিন্ন সাধন দ্বারা ভগবানের কৃপা লাভ করেছেন। প্রাণ ঢেলে তাঁর কার্য করা, আদেশ পালন করা, এও সাধন। যখন সমস্ত আমিত্ব নষ্ট হয়ে সর্বাত্ম নিবেদন করে শরণাগত হয়ে ভগবত চরণাশ্রয় করবে, তখন আর কিছু অপ্রাপ্য থাকবে না। আমি করছি এ ভাব অহংভাব সর্বদা মনে রাখতে হবে, যেন আদেশ পালন করতে পারি। ক্ষতি লাভ এসব চিন্তা করতে নেই।
যার কাজ যিনি করাচ্ছেন তিনি সব ব্যবস্থা করাবেন। লীলাদর্শন 94, দোসরা জ্যৈষ্ঠ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা তুমি প্রকাশ হতে সংকোচ করছ, কিন্তু মহাপ্রভু চিরকালই ভক্তকে প্রকাশ করে তাদের সঙ্গে আনন্দ করেছেন। এও তাঁর এক লীলা। কোনো চিন্তা নেই, স্থিরভাবে থাকবে। মহাপ্রভু নিজে যেমন ভক্তের কাছে কিছুই গোপন রাখতে পারেননি, তেমনি তিনিও ভক্তকে নিয়ে যেসব গোপন লীলা করেন প্রকাশ করে আনন্দ করেন। মানুষ কি নিয়ে জীবন কাটাচ্ছে একবারও চিন্তা করে দেখে না, বৃথা কাজে সময় নষ্ট করছে। এইসব ভুল ভাঙবার জন্য সত্য প্রকাশ করছেন। জগৎবন্ধু যে সত্যের জ্বলন্ত আদর্শ দেখিয়ে গিয়েছেন তখন কেউ বুঝতে পারেনি। সামান্য মানুষ জ্ঞানে লোকে অবজ্ঞা ও অবহেলা করেছে। মহাপ্রভু যেমন লোকের উদ্ধারের জন্য সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন, যারা তাকে অবজ্ঞা করে উপহাস করেছিল সেই সব পাষণ্ডদের ভ্রম নষ্ট করে সত্য পথ দেখিয়েছিলেন, তেমনি জগৎবন্ধুকে মহাপ্রভুই প্রকাশ করে ভুল সংশোধন করে তার স্বরূপ দেখাচ্ছেন। অপরাধীরা যাতে তাদের নিজের নিজের ভুল বুঝে অনুতপ্ত হয়। জগতের মঙ্গল করাই মহাপ্রভুর ইচ্ছা, সব সত্যই প্রকাশ হবে। লীলাদর্শন 95, তেসরা জ্যৈষ্ঠ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা ভক্ত সঙ্গে মহাপ্রভু নরেন্দ্রেতে যে লীলা করলেন এ বছর শেষ হল। কাল কি দেখলে? আমি বললাম, একলা রাত্রে নরেন্দ্রে যেতে পারলাম না, ঘরেই বসলাম। তারপর চন্দনপুকুরের মন্দিরে আপনাকে ও মাতা ঠাকুরানীকে দেখে আপনাদের কাছে বসলাম। মহাপ্রভুর সেই নৃত্য, ভক্ত সঙ্গে কীর্তন, যার তুলনা করা যায় না, মুগ্ধ হয়ে দেখছি।
আপন আপন বাহনে বসে সমস্ত দেবতারা স্তব করছেন, মুনি ঋষিরা হরিগুণগান করছেন। আপনার কাছে বসে আছি, কিন্তু আপনাকে, মহাপ্রভুকে মদনমোহন দেবের নৌকাতে একসঙ্গে বসা দেখছি, কিছু বুঝতে পারছি না। আবার সংকীর্তনের মধ্যেও মহাপ্রভুকে ও আপনাকে দেখছি। দেখতে দেখতে গভীরভাবে ডুবে গেলাম। তখন আপনি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। চেয়ে দেখি ঘরে আসনে বসে আছি। গোসাইজি তখন বললেন, মা, কলিতে প্রত্যক্ষ দর্শন নেই, পরোক্ষ দর্শন হয়, কিন্তু সদ্গুরুর কৃপায় অসম্ভব সম্ভব হয়। মহাপ্রভুর সময় তার ভক্তরাও এভাবে দর্শন পাননি। নিত্যানন্দ প্রভুই মহাপ্রভুকে দেখতে পেতেন, অন্য সব ভক্তরা কৃপা অনুভব করতেন, তাতেই তারা ডুবে থাকতেন। নিত্যানন্দ প্রভু ও মহাপ্রভু এক লীলা করার জন্য দুই মূর্তিতে অবতীর্ণ হয়েছিলেন। আমি বলছি, এ অবিশ্বাসী যুগে লোকে তো এসব উপহাস করে উড়িয়ে দেবে। গোসাইজি তখন বললেন, মা, মহাপ্রভুর ইচ্ছায় যে সত্য প্রচার হচ্ছে, তিনি যাকে কৃপা করবেন সেই এসব ভক্তি বিশ্বাসের সঙ্গে গ্রহণ করবে। সবাই কি আর মহাপ্রভুর কৃপা লাভ করতে পারে? প্রকৃত ভক্তরাই তাকে দেখতে পায় আর শক্তি অনুভব করে। এমন দিন আসবে, আবার সেই হরিনাম সংকীর্তনে সমস্ত নরনারী, পশু পক্ষী, বৃক্ষলতা, স্থাবর জঙ্গম সব আনন্দে নৃত্য করবে। এক এক দেশ এইভাবে উদ্ধার হবে। লীলা দর্শন 96, চৌঠা জ্যৈষ্ঠ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা, মহাপ্রভু হরিনাম করে কলির জীবের উদ্ধারের পথ দেখিয়ে গিয়েছেন। তার সেই উদ্দেশ্য বুঝতে না পেরে বাইরের কোলাহল নিয়ে তাতেই সব বদ্ধ হয়ে গিয়েছে।
তাঁর সময় ভক্তরা আদেশ পালন করে চলে যাবার পর তাঁর সেই মহান আদর্শের পরিবর্তে নানা মত মহাপ্রভুর নামে প্রচার করছে। সেখানে যথেষ্ট সত্যের অপলাপ হচ্ছে। এইসব অত্যাচার দেখে সত্য প্রচার করার ব্যবস্থা করেছেন। শ্রী বৃন্দাবনে যেমন শ্রী রাধাকৃষ্ণ লীলা করেছিলেন বলে তাঁদের পদরজে সমস্ত বৃন্দাবন ভূষিত হয়ে অপ্রাকৃত ধামে পরিণত হয়েছে, তেমনি এ পুরুষোত্তম ধামেও মহাপ্রভু ভক্ত সঙ্গে পদব্রজে সমস্ত ধাম সংকীর্তন করে পরিক্রমা করতেন। সেই দেবের দুর্লভ পদরেণু প্রত্যেক বালুকণার মধ্যে মিশে আছে। এ স্থানের রজ ব্রজরজের সমতুল্য। এখনো বেশি দিন গত হয়নি, সবই প্রত্যক্ষ জীবন্ত রয়েছে, ধরে নিতে পারে না। বড়ই দুঃখের কথা। মহাপ্রভু আবার জেগেছেন, এসব ক্রমে প্রকাশ হবে। লীলা দর্শন 97, 5 জ্যৈষ্ঠ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা শ্রী বৃন্দাবন লীলা প্রকাশ হওয়াতে বহুদিনের একটি কার্য সম্পন্ন হল। এতদিন অপেক্ষা করতে হল, সময় না হলে কোনো কাজ সম্পাদন হয় না। এমন সময় সেই শ্রী বৃন্দাবনের ছোট রাধা কৃষ্ণ এসে আমার দুই কোলে বসল। গোসাইজি বলছেন, যখন যে কাজের জন্য ভগবত আরাধনা করা হয়, সফল হলে তিনি আনন্দ করেন। শ্রী বৃন্দাবন লীলা বইখানি সামান্য বই নয়, রাধা কৃষ্ণের লীলা নিকেতন। রাধা বলছে, এবার তো আমরা এই ব্রজধামে থাকব। আমি জিজ্ঞাসা করছি, এতদিন আসনি কেন? কৃষ্ণ তখন বলছে, শ্রী বৃন্দাবন ছাড়া রাধা কোথাও থাকতে চায় না যে, সেই জন্য তোমার কাছে আসি, থাকা হয় না, চলে যেতে হয়। গোসাইজি তোমাকে অনেক কাজ দিয়েছেন, সে কাজ তো শেষ হলে তবে যাবে, ততদিন আমরা এখানে থাকব, গোসাইজির সঙ্গে ভোগ খাব। রাধা বলছে, বেশ মজা হলো, এখানে তো দ্বারকা লীলা, আবার ব্রজধামে শ্রী বৃন্দাবন হলো।
তোমার জগন্নাথ দেবও তো ভোগ খেতে আসেন। আমি বলছি, আমার তো বেশি কিছু দেবার ক্ষমতা নেই, একটু শাক অন্ন করে ভোগ দিই। কত স্থানে দেবালয়ে ষোড়শ উপচারে তোমাদের ভোগ সেবা হয়। ভোগ মন্দিরে জগন্নাথ দেবের রাজোচিত নানারূপ দ্রব্য ভোগ সেবা হয়। গোসাইজি কৃপা করেন বলেই তোমরা সবাই আমাকে ভালোবাসছ আর সামান্য খাবার আনন্দ করে খাচ্ছ। কৃষ্ণ তখন বলছে, সেসব স্থানে ঠাকুর সাজিয়ে রেখেছে, ভালোবাসতে জানে না। নিজ জন ছাড়া আমরা তো যাই না, ঠাকুর সেজে থাকতে আমাদের ভালো লাগে না, সেজন্য আমরা বৃন্দাবনেই থাকি। গোসাইজি বলছেন, মা, এসব প্রত্যক্ষ দর্শন কলির জীবের হয় না, তাই সব বিশ্বাস করতে পারছে না। লীলাদর্শন ৯৮, ৬ জ্যৈষ্ঠ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা অমুককে বলো কোনো গোলমালের মধ্যে না থাকে, নিরপেক্ষ হয়ে থাকবে। ধর্ম অধর্মের দ্বন্দ্ব চিরকালই হয়ে আসছে। আর একটা কথা বলো, কোনো বন্ধনের মধ্যে না জড়ায়, যেমন মুক্ত হয়ে কাজ করছে তাই যেন করে। দেখে যাবে, নিজেদের মধ্যে সাবধান হবে, কোনো দলের মধ্যেই না থাকে। সীমাবদ্ধ হয়ে থাকলে ভগবত আদেশ পালন করা যায় না। কাল প্রভাবে নিজ নিজ কর্মফল অনুযায়ী চলছে। অনেকে সত্য ভ্রষ্ট হয়ে পথ হারিয়ে ফেলেছে। বিশ্বাসী ভক্তের সংখ্যা কম। ভগবত বিশ্বাসীর প্রাণ আনন্দে পূর্ণ থাকে। অবিশ্বাসীরা নিজে নিজে অশান্তির সৃষ্টি করে তাপে দগ্ধ হয়। যারা বিশ্বাস ভক্তির সঙ্গে নাম সাধন ও আদেশ পালন করে তাদের কোনো চিন্তা নেই। সদ্গুরু সব সময় তাদের রক্ষা করেন। লীলাদর্শন ৯৯, ৭ জ্যৈষ্ঠ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা, এবার যে মহাপ্রভুর ইচ্ছায় সত্য প্রচার হচ্ছে, যারা তমগুণাচ্ছন্ন তারা ধরে নিতে পারবে না। কলির প্রতাপে যেখানে মিথ্যার জয় হচ্ছে, সেখানে তাদের ভিতর অন্ধকার।
সত্যের আলো তারা দেখতে পায় না। প্রয়াগে কুম্ভ মেলার সময় আমার উপরও অনেকে কটাক্ষ করেছিল, কিন্তু যারা সত্যের জ্যোতি দেখতে পেয়েছিল তারা সেই সব প্রতিবাদের বিরুদ্ধে সত্যের পথ দেখানোতে বিপক্ষ দল শান্ত হয়ে গিয়েছিল। কলির এখন পূর্ণ প্রতাপ। তিন ভাগ লোক কলির বশে চলছে, এক ভাগ লোক ধর্মপরায়ণ। তারাই এই সব উপদেশ সাদরে গ্রহণ করে কৃতার্থ হবে। সদ্গুরুর কৃপা ছাড়া ধর্মলাভ করা অসম্ভব। ভগবদ ইচ্ছায় যে কাজ করানো হয় তখন সেসব কাজ সদ্গুরুই সম্পন্ন করান। তোমরা নিরপেক্ষ হয়ে থাকবে। তবে যেখানে মিথ্যা দিয়ে সত্যের অবমাননা করা হবে সেখানে সত্য স্থাপনের জন্য যে প্রতিবাদ করা হয় বা হবে তোমাদের দ্বারা, তা আমার ইচ্ছাই জানবে। লীলাদর্শন 108 জ্যৈষ্ঠ। শ্রীশ্রীগোঁসাইজী বলছেন, মা অমুককে বলবে সময় সবই লাভ হবে। ভগবত চরণে নির্ভর করে সব কাজ করে যাবে। যা বাধা বিঘ্ন হবে বা হচ্ছে সবই কাল প্রভাবে জানবে। সত্য চিরজীবী স্বপ্রকাশ চিরস্থায়ী। সত্য পথ ধরে সদ্গুরুর আদেশ মতো চলতে হয়, কোনো কিছুতেই বিচলিত হতে নেই। এই যে নতুন উপায়ে সত্য প্রচারের ব্যবস্থা হয়েছে, এর পূর্বে কখনো হয়নি। ভগবান ইচ্ছা করলে সবই পারেন। মহাপ্রভুর ইচ্ছাতেই এইভাবে সত্য প্রচারের ব্যবস্থা হয়েছে। যার যেমন ক্ষেত্র তৈরি সে সেইভাবেই ধরে নেবে। সরল বিশ্বাসীদের মধ্যে অনেকেই নাম ব্রহ্ম জপ করে সদ্গুরু লাভের অধিকার পাবে। জগৎবন্ধুর লেখা জীবনীখানিতে কল্পনা বা অতিরঞ্জিত নেই। এই জন্য এই সত্য প্রচারের সময় গুরু শিষ্য সংবাদখানি ও জীবনীখানি প্রকাশ হওয়ার বিশেষ প্রয়োজন বোধে মহাপ্রভুর ইচ্ছাতেই প্রকাশ হচ্ছে। এইভাবে সত্যের দ্বারা আবার ধর্ম জাগ্রত হবে। স্বার্থপরায়ণরা এসব উড়িয়ে দিতে চাইবে, কেউ কিছু করতে পারবে না। কল্পনা রঞ্জিত মিথ্যা লেখা সবই লুপ্ত হয়ে যাবে। তখন সত্য উজ্জ্বল হয়ে প্রকাশ হবে।
আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরি বল, হরি বল, হরি বল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।